সালাম আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Sunmoon pigeon লফটে নতুন একটি ভিডিওতে স্বাগতম। গতকালকে একটি ভিডিও করছিলাম। এই বাচ্চাটা কালকে অসুস্থ ছিল, প্রচুর পরিমাণে ঠান্ডা ছিল, হা করে শ্বাস নিচ্ছিল এবং বুকের ভিতর থেকে ঘ্যার ঘ্যার শব্দ আসতেছিল। গ্যাকের ভিতরে প্রচুর পরিমাণ খাবার ছিল গত পরশু দিনের, কালকে খাবারটা হজম হয়নি। তো কালকে আমি কি করছি কবুতরটাকে গতকালকে ভিডিওতে বলে দিছি, তারপর আজকেও বলে দিচ্ছি। কালকে আমি সারাদিন ওকে খাবার দিই নাই, যেহেতু ওর গ্যাকে খাবার ছিল। জাস্ট পানি দিছি, পানির সাথে PB71 আর PB সালকিউর মিশিয়ে দিছি, আর ওকে এক চিমটি টিয়ামাইটিন ওকে ধরে খাওয়াই দিছি। খাওয়াই দেওয়ার পর আল্লাহর রহমতে দেখেন ওর হা করে শ্বাস নেওয়া বন্ধ হয়ে গেছে, নাক দিয়ে পানি পড়াও বন্ধ হয়ে গেছে এবং ওর যে বুকের ভিতরে গ্যার গ্যার শব্দ ছিল এই শব্দটাও অনেকটা কমে গেছে, হালকা একটু আছে। আজকে আবার খাওয়াই দিলে আল্লাহর রহমতে পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ। তো কবুতরটার জন্য সবাই দোয়া করবেন, আমার খুবই কাজের একটা কবুতর এটা।
আমি যে 22 কিলো নর বলি, ওই নরের বাচ্চা এটা। আমার এই নরটি ইনটেক 22 কিলো থেকে আসা, আমার 65 কিলোমিটার চ্যাম্পিয়ন কবুতর। এবং ওদের যে ভাই বোন আছে আরও, এর যে ভাই বোন, এর ভাই বোন আমার গত বছর 4 সাইড থেকে আসা। বাচ্চাটা একটু জাবরা কম আসছে এবার, নয়তো এর যে আরও দুইটা বোন আছে, বোন দোনোটা একদম ফুল জাবরা। এরপরে আর একটা ভাই আছে, ওই বাচ্চাটাও জাবরা। এই একটা বাচ্চাই একটু ছাপা আসছে। আশা করি এটা দশক গেলে এটাও জাবরা চলে আসবে। ওই যে পিছনে আইসটা চলে আসতেছে কবুতরটির। এটা একটা মাদি কবুতর আমার 7 পরের বাচ্চা। এই বাচ্চাটা নিয়ে আল্লাহ যদি ওর হায়াতে বরকত দান করে, ওরে নিয়ে একটা নেক্সট একটা ভিডিও বানাবো, যখন ও টুর্নামেন্ট খেলবে অথবা পাল্লা করা হবে ওরে দিয়ে। এখন আমি বলবো না কি জন্যে ওরে দিয়ে এই ভিডিওটা করব, বাট ওর খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আছে যেটা নিয়ে সবার সাথে শেয়ার করব।
যে প্রবলেমটা অনেকের বাসাতেই হয়, অনেকে কবুতরটা তখন রিজেক্ট করে দেয়, তো যার কারণে কেউ বিষয়টা নিয়ে আগাতে পারে না বা বিষয়টা নিয়ে কেউ কখনো ঘাটে না। তো আমি এবার এই বিষয়টার জন্য ঘাটতেছি এবং আগাইতেছি। যদি খাতা কলমে পরীক্ষায় পাশ করে তাহলে অবশ্যই ওর এই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। ওই যে গতকালকে যে টিয়ামাইটিন খাওয়াইছি, খাওয়ানোর পর ও যে গলা ঝাড়ছে এবং নাক মুখ ঝাড়ছে, দেখেন খাবার সহ ফেলছে। এটা ভয়ের কিছু নাই, এটা নর্মালি টিয়ামাইটিনটা অনেক পাওয়ারফুল একটা ওষুধ। ও নাক মুখ ছেড়ে একদম ওর ভিতরে যে কফ থাকে, নাকের ভিতরে পানি থাকে, এগুলো ফেলে দেয়। তো আল্লাহর রহমতে গতকালকে থেকে আজকে কবুতরটা অনেকটাই চঞ্চল আছে মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন কবুতরের জন্য। আসসালামু আলাইকুম, ভিডিওটি এখানে শেষ করছি।